নামাজে নিয়ত করা হচ্ছে নামাজের শর্ত। নামাজের যে শরুতুস সালাহ আছে, নামাজের শর্তাবলী, তার একটি হচ্ছে নিয়ত করা, নিয়ত পড়া নয়। আর নিয়ত করার স্থান হচ্ছে কলব, অন্তর। অন্তর থেকে নিয়ত করা হয়। এখানে আপনারা যে মসজিদে এসছেন, Islamic center জোবাইলের, এখানে এসছেন, কি কাজে এসছেন? দিন শেখার জন্য, দিনের কথা শোনার জন্য। তো যখন বাসা থেকে বেরিয়েছেন, বিনা নিয়তে বেরোননি। কি নিয়তে বেরিয়েছেন? কি উদ্দেশ্য? নিয়ত মানে অন্তরের সংকল্প। নিয়তের শাব্দিক অর্থ হচ্ছে, হানাফিদের বড় মুহাদ্দিস ভারতের আনোয়ার শাহ কাশ্মীরি দেওবন্দের, তিনি বলছেন যে আন্নিয়াত আজিমাতুল কালবে, নিয়ত হচ্ছে অন্তরের সংকল্প, ইচ্ছার নাম। তো অন্তরে যখন বাসা থেকে নিয়ত করলেন যে ইসলামিক সেন্টারে মসজিদে যাই, দিনের কথা শুনবো, এটা হচ্ছে আপনার নিয়ত। বোঝা গেছে? নামাই তো পড়েননি, নেকির কাজে এসছেন না গোনার কাজে এসছেন? নেকির কাজে। তো নেকির কাজে নিয়ত লাগে না? তো নামাই তো কেন পড়েননি যে আমি নিয়ত করছি হ্যাঁ ইসলামিক আলোচনা শোনার, এই কথা বলেন না কেন? আরো মজার কথা বলি, ইসলামের যে পাঁচটা ফরজ আছে, পাঁচটা রুকুন আছে, কালিমা পড়ার জন্য নামাই তো পড়েন, নামাজের জন্য তো নিয়ত পড়েন বিদাতপন্থীরা, ঠিক না? রোজার জন্য নিয়ত পড়েন, নামাই তানাসুমা গাদান, তাও ভুল করে গাদান আগামীকালকের, হ্যাঁ, অথচ রোজা রাখছেন আজকে, আজকে সারিকে আজকে রোজা রাখছেন, বলছেন গাদান আগামীকালকে। জাকাত দিচ্ছেন আপনারা, জাকাত দেওয়া লোক কখনো বলেছেন যে নামাই তো জাকাতা, আমি জাকাত দেওয়া নিয়ত করছি আজকে? তো জাকাতের নিয়ত পড়েন না, কালেমার নিয়ত পড়েন না, শুধু নামাজের নিয়ত আর রোজার নিয়ত, এটা কেমন কথা হইল? বাপ মাকে টাকা পাঠানো এটা ইবাদত সওয়াবের কাজ নয়? বাপ মাকে যখন টাকা ড্রাফট করার জন্য ব্যাংকে যাচ্ছেন তো নামাই তো পড়ছেন, কেন পড়ছেন না? তাহলে এই দুটো কাজে এই বিদাত। যদি শরীয়ত হইতো তাহলে সব কাজই ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল নির্ভরশীল নিয়তের। নিয়ত এইখানে মুখে নাই, মুখে নিয়ে গিয়ে ভুল করেছেন, মুখে নিয়ে গিয়ে মুখে করলে বিদাত, না হয়তো পড়লে, আর অন্তরে করলে এটা নিয়ত শর্ত, আবশ্যক, ফরজ, নিয়ত করতে হবে, বিনা নিয়তে নামাজ না। আমি আল্লাহর এবাদতে লাগছি, অন্তরে নিয়ত হচ্ছে এই যে দাঁড়াইলাম। আর যদি আমি এক্সারসাইজ করলাম, নিয়ত করেন আমি নামাজ পড়ছি না, আমি এক্সারসাইজ করছি, তাহলে নামাজ হবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, কারণ এক্সারসাইজের নিয়ত করে শরীর চর্চা করা নিয়ত করেছেন।